নমস্কার বন্ধুরা, টিকিট বুকিং এজেন্ট পদে নিয়োগ। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য একটি দারুণ চাকরি। রেল স্টেশনে তোমাদের টিকিট বুকিং এজেন্ট পদে সরাসরি নিয়োগ করানো হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। তুমি যদি ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকো, অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, টিকিট বুকিং এজেন্ট পদে তোমাদের সরাসরি নিয়োগ করানো হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। তো এখানে সম্পূর্ণ ডিটেলসে আজকের আমি ভিডিওটিতে আলোচনা করব। এখানে বয়স কত লাগবে, কারা কারা আবেদন করতে পারবে এবং কোন স্টেশনে তোমাদের টিকিং এজেন্ট পদে নিয়োগ করানো হবে, A to Z ডিটেলসে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তোমরা যারা অবশ্যই চাকরির অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আমি স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। সম্পূর্ণ তোমরা দেখো আর বন্ধুবান্ধবদের শেয়ার করে দাও, যাতে সবারই সুবিধা হয় বন্ধুরা এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো তোমাদের আমি প্রথমে দেখিয়ে দেবো যে তোমাদের যে পদে নিয়োগ করানো হয়েছে সেই পদের নাম। তো অবশ্যই বন্ধুরা, তোমাদের এখানে যে পদে নিয়োগ করানো হচ্ছে সেটাই আমি তোমাদের বলে দেবো প্রথমে। তো এখানে পদের নাম দেখতে পাচ্ছ কি বলেছে সাফ সাফ, এখানে যে পদে কর্মী নিয়োগ করানো হচ্ছে তা হলো স্টেশন টিকিট বুকিং এজেন্ট, ঠিক আছে। অবশ্যই তোমাকে স্টেশনে টিকিট বুকিং এজেন্ট পদে তোমাকে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমাকে স্টেশনে টিকিট বুকিং করতে হবে। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে তোমাদের কোন পদে নিয়োগ করানো হচ্ছে, স্টেশনে টিকিট বুকিং তোমাকে করতে হবে। এবং এই কাজটি প্রাথমিকভাবে বন্ধুরা 3 বছরের চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করানো হচ্ছে। তো আশা করি সকলে বুঝতে পেরেছো এখানে কি বলেছে। 3 বছরের বন্ধুরা এখানে সাফ সাফ উল্লেখ করে দিয়েছে 3 বছরের চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করানো হচ্ছে এবং পরবর্তীকালে বন্ধুরা এর মেয়াদ বাড়তেও পারে, এটাও এখানে স্বাভাবিক বলে দিয়েছে, ঠিক আছে, সাফ সাফ বলা রয়েছে। অবশ্যই তোমরা এগুলো একবার দেখে বুঝে আবেদন করবে বন্ধুরা। তোমরা অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি নোটিফিকেশন ডাউনলোড করার, অবশ্যই তোমরা সেখান থেকে ডাউনলোড করে নাও বা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। অবশ্যই তোমরা জেনে বুঝে আবেদন করতে যাবে, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা দারুণ সুযোগ, সুবর্ণ সুযোগ বলতে গেলে তোমাদের স্টেশনে এখানে টিকিট বুকিং এজেন্ট পদে নিয়োগ করানো হচ্ছে 3 বছরের চুক্তিভিত্তিকভাবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে কোন পদে নিয়োগ করানো হচ্ছে। তো তারপর নেক্সট তোমাদের দেখিয়ে দেবো এখানে বয়স সীমা কত চাওয়া হয়েছে। অবশ্যই তোমাকে এখানে বয়স কত থাকতে হবে তোমাদের আবেদন করতে গেলে। তো এখানে বন্ধুরা বয়স সীমা দেখতে পাচ্ছ, বয়সটা কী চাওয়া হয়েছে, বয়সটা চাওয়া হয়েছে বন্ধুরা 18 বছর, ঠিক আছে। অবশ্যই তোমার বয়স যদি 18 প্লাস হয়ে থাকে, 18 প্লাস হয়ে থাকলে তুমি অবশ্যই এখানে বন্ধুরা আবেদন করতে পারবে। 18 প্লাস হলে এখানে আবেদন করতে পারবে এবং এখানে বন্ধুরা কোনো বয়সের সর্বোচ্চ সীমা বলা নেই। 18 প্লাস হলে তুমি আবেদন করতে পারবে, 60 বছর ধরে রাখো, ঠিক আছে। তো আশা করি বয়সটাও তোমরা বুঝতে পেরেছো। তো তারপর তোমাকে এখানে শিক্ষাগত যোগ্যতা, তো বন্ধুরা এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, অবশ্যই বন্ধুরা এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দেখতে পাচ্ছ যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে মাধ্যমিক পাস, ঠিক আছে। অবশ্যই তুমি যদি এমপি মাধ্যমিক পাস 10 ক্লাস পাস করে থাকো, অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে, কোনো পার্সেন্টেজ লাগছে না বন্ধুরা। সাফ সাফ এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি এখানে অবশ্যই রেলওয়ে স্টেশনে টিকিট বুকিং এজেন্ট পদে তুমি সরাসরি আবেদন করতে পারবে। সুবর্ণ সুযোগ তোমাদের জন্য একটা দারুণ চাকরি বন্ধুরা। তো অবশ্যই এখনও তোমরা যারা এই ভিডিওটিতে লাইক করনি বন্ধুরা, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করা হচ্ছে, ভিডিওটিতে একটা লাইক করে দাও আর বন্ধু বান্ধবদের শেয়ার করো প্রচুর পরিমাণে, যাতে সবারই সুবিধা হয় বন্ধুরা এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে প্রতিদিন এভাবে নিত্য নতুন চাকরি সংক্রান্ত আপডেট বা যে কোনো চাকরি সংক্রান্ত পরীক্ষার প্রস্তুতি পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধু বান্ধবদের শেয়ার করো বন্ধুরা, এটাই তোমাদের কাছে বলার। তো তারপর নেক্সট আমার বেতন কত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা এখানে তোমাদের বেতনটা হচ্ছে বন্ধুরা একটু আলাদা টাইপ, ঠিক আছে। তো তোমাকে এজেন্ট পদে তোমাদের যে নিয়োগ করা হচ্ছে টিকিট বুকিং, অবশ্যই তোমাকে টিকিট সেলের উপর ডিপেন্ড করে তোমাকে মাইনে দেওয়া হবে, ঠিক আছে। তো তুমি যদি এক থেকে তুমি সারাদিনে 100টা টিকিট সেল করতে পারো, তো তোমার এটা একটা ক্যালকুলেট করে তোমাকে মাইনে দেওয়া হবে। তাও ধরে রাখো প্রতি মাস, ঠিক আছে, 16,000 প্লাস তোমাদের এখানে বেতন দেওয়া হবে, অবশ্যই এটা বলে দিতে পারি। 16,000 প্লাস তোমাদের এখানে মাসিক বেতন হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের একটা বেতন দেওয়া হবে, পরে হয়তো আবার বাড়বে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের টিকিট সেলের উপর ডিফেন্স করে তোমাদের বেতনটা এখানে দেওয়া হবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো তোমাদের এখানে বেতনটা কত দেওয়া হবে। তো তারপর তোমাকে এখানে আবেদন পদ্ধতি, তো বন্ধুরা এখানে আবেদন পদ্ধতিটা কী রয়েছে, কিভাবে তোমরা এখানে আবেদন করবে। তো অবশ্যই বন্ধুরা এখানে আবেদন করতে গেলে আগ্রহী প্রার্থীকে অবশ্যই অফলাইনে, ঠিক আছে, অফলাইনে তোমাকে আবেদন করতে হবে, কোনো এখানে অনলাইনে নয়, অফলাইনের মাধ্যমে সরাসরি আবেদন করতে হবে। প্রথম নির্দিষ্ট অফিসে গিয়ে তোমাকে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে, ঠিক আছে। সমস্ত ডকুমেন্টস দিয়ে, ঠিক আছে, জেরক্স করে আবেদন ফর্মটি তোমাকে সাবমিট করতে হবে। তো অবশ্যই তোমাকে ভালোভাবে তোমাদের আবেদন ফর্মটি ভালোভাবে পূরণ করে তোমাদের নির্দিষ্ট স্থানে গিয়ে জমা দিয়ে আসতে হবে তোমাকে। এটাই এখানে সাফ সাফ বন্ধুরা বলে দিচ্ছি। অবশ্যই তোমরা আবেদন ফর্মটি ডাউনলোড করে নাও, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, বা টেলিগ্রাম যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি আবেদন ফর্ম বা এর নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে বুঝে তারপর তোমরা সকলে আবেদন করে নেবে, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা দারুণ চাকরি বন্ধুরা, সুবর্ণ সুযোগ বলতে গেলে অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও। টিকিট বুকিং তোমাদের পদে নিয়োগ করানো হচ্ছে এবং এখানে তোমাদের গুরুত্বপূর্ণ একটা তারিখ বন্ধুরা, তোমাদের এখানে আবেদনের শেষ তারিখ কবে। তো বন্ধুরা এখানে আবেদনের শেষ তারিখটা দেখতে পাচ্ছ যে তোমাদের আবেদন কত তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এখানে। তো অবশ্যই বন্ধুরা আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ যে 13 মে, 13 মে পর্যন্ত তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। অবশ্যই এর আগে বন্ধুরা তো তোমরা অবশ্যই এর আগে আবেদন করে নাও এই 13 মের আগে। তো 13 মে লাস্ট ডেট তোমাদের, তো তোমরা বুঝতে পেরেছো তোমাদের আবেদনের তারিখটা। তো বন্ধুরা এটাই ছিল আজকের এই বন্ধুরা ভারতীয় রেলের তরফ থেকে একটা দারুণ সুযোগ, তোমাদের রেল স্টেশনে টিকিট বুকিং কালেক্টর পদে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নাও, নোটিফিকেশনটি ভালোভাবে দেখে পড়ে তারপর আবেদন করবে, ঠিক আছে। এটাই তোমাদের কাছে বলার। অবশ্যই তোমাদের এটাই বন্ধুরা আজকে চাকরি সংক্রান্ত আপডেট তোমাদের সামনে শেয়ার করে দিলাম। যদি তোমাদের কিছু ডাউট থাকে, জানা থাকে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।